শান্তিনিকেতনে অরূপ পতনের মহড়া চলছে। রবীন্দ্রনাথ নিজে অভিনয় করবেন ঠাকুরদা আর অদৃশ্য রাজার ভূমিকায়। এদিকে মহড়া চলতে চলতে তার মনে হলো নাটকটির বেশ কিছু অংশে পরিবর্তন দরকার। অদল বদল করতে করতে এমন দাঁড়ালো যে দ্বিতীয় সংস্করণ না বার করলে চলে না। ছয় সাতবার প্রুফ দেখা হলো। কবির সঙ্গে খেটে চলেছেন তার পার্শ্বচর কর্মীও। নতুন করে লেখার ব্যাপারে তার উৎসাহই যেন বেশি। শেষ বেলায় কবি নির্দেশ দিলেন একদিনের মধ্যেই যেন নতুন সংস্করণ অন্তত আট দশ কপি ছাপা হয়ে আসে। অভিনেতাদের হাতে হাতে নতুন সংস্করণ না থাকলে মহড়া এগোচ্ছে না। সেদিন সন্ধ্যায় কোণার্কের বারান্দায় বসে মহড়া চলছে। নতুন বই হাতে পাওয়া যাবে না ধরে নিয়েই রবীন্দ্রনাথ বিরক্ত, জানি ছাপা হবে না বই, তবু বাহাদুরি। এখন কোথায় রইল সে, সব কাজ মাটি। এদিকে তখন প্রেস থেকে নতুন বইয়ের কপি নিয়ে পৌঁছে গেছেন সেই কর্মী। গুরুদেবের মেজাজ গরম দেখে পিছন থেকে আস্তে আস্তে একটা বই ধরিয়ে দিলেন তার হাতে। কবি ভাবলেন পুরনো বইটা দেওয়া হচ্ছে অজ্ঞতা, এটা কে চায়, এটা দিয়ে কি করব। বলতে বলতে দুপাতা উল্টেই বুঝলেন কর্মী কথা রেখেছে। কোনো প্রশংসা বা উচ্ছ্বাসের ভাব কিন্তু ফুটল না মুখে। সঙ্গে সঙ্গে কলমটি তুলে নিয়ে বইতে একটা কিছু লিখে কর্মীকে কাছে ডাকলেন। কর্মী ভাবছেন এত তাড়াহুড়োয় ছাপতে গিয়ে বোধহয় কিছু ভুল হয়ে গেছে। ভয়ে ভয়ে এগিয়ে এসে দেখলেন নাট্যকারের নামটি কেটে গুরুদেব লিখে দিয়েছেন শ্রী সুধীরচন্দ্র কর। এইবার অপ্রস্তুত বিমুগ্ধ কর্মীকে হেসে বললেন রবীন্দ্রনাথ, তুমিই তো বলে বলে লেখালে, আবার ছাপিয়ে দিলে এরই মধ্যে। এ আমার নয়, তোমার। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ভাষায় এই সুধীরচন্দ্র কর ছিলেন কবিগুরুর খাস মুন্সি। উনিশশো আঠাশ সালে কর্মসূত্রে শান্তিনিকেতনে আসেন সুধীরচন্দ্র, যোগ দেন গ্রন্থাগারের কাজে। ছ মাস পরে সরাসরি কবির দফতরে কাজের ডাক এলো। অবশ্য তার আগেই সুধীরবাবুর কবিতার খাতাটি দীনেন্দ্রনাথকে দেখিয়েছিলেন তাকে। লেখালেখি, পরিমার্জন, প্রুফ সংশোধন এইসব ব্যাপারে সুধীরবাবুর নির্ভরযোগ্যতা হয়তো তখনই বুঝেছিলেন রবীন্দ্রনাথ। নিজের রচনা সম্বন্ধে তার অসামান্য বিস্মরণ শক্তির কথা তিনি স্বীকার করেছেন বহুবার। গানের ক্ষেত্রে এই সমস্যা অনেকখানি সামাল দিতেন। ভান্ডারী দীনেন্দ্রনাথ আর কবিতা বা অন্যান্য লেখা বাঁচিয়ে গুছিয়ে রাখার কর্তা ছিলেন সুধীরচন্দ্র। তাকে নিয়ে রবীন্দ্রনাথ লিখেছেন একাধিক ছড়া কবিতা। লেখার যত আবর্জনা জেনে রেখো সকলে, সমস্ত রয় কর্মশায়ের দখলে। আবার পূর্ববঙ্গীয় জন্মসূত্রে সুধীর বাঙাল নামেও সুপরিচিত ছিলেন তিনি। সুধীর বাঙাল গেল কোথায়, সুধীর বাঙাল কই, সাতটা থেকে আমার মুখে নেই কথা এই বই। এমনই ছিল সুধীরবাবুর ওপর কবি নির্ভরতা।
দাবি জানিয়ে তার হাত থেকে নতুন লেখা বার করে নেওয়ার ব্যাপারেও তার বাঙাল সুলভ জেদের অপ্রতিহত জোর। ভালো হয়নি ভেবে প্রাথমিকভাবে কবির ফেলে দেওয়া অনেক কবিতা রক্ষা পেয়েছে তারই সৌজন্যে। যুগান্তর পত্রিকায় নন্দলাল বসুর লেখা ও স্কেচ প্রকাশ করার জন্য তার সঙ্গেই যোগাযোগ করতেন সম্পাদকীয় বিভাগের কর্তা ব্যক্তিরা। আবার গুরুদেবকে সবসময় সরাসরি না পাওয়া গেলে তার বিষয়ে খোঁজখবর নিতেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বা রামানন্দ চট্টোপাধ্যায় সুধীরবাবুর দ্বারস্থ হতেন। এই সূত্রে প্রীতি সম্পর্ক গড়ে উঠেছিল তাদের মধ্যেও। প্রবাসীর প্রতি সুধীরবাবুর যে বিশেষ পক্ষপাত ছিল, ইঙ্গিত দিয়েছেন স্বয়ং রবীন্দ্রনাথ। সুধীরচন্দ্র নিজেও ছিলেন সুলেখক, লিখেছিলেন বেশ কিছু কবিতা ও নাটকও। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহিত্যকৃতি অবশ্য জনগণের রবীন্দ্রনাথ এবং গুরুদেবের সান্নিধ্য স্মৃতিচারণে ভরপুর কবিকথা। এই বইতে তিনি একজন কর্মী, রচনারক্ষক ইত্যাদি অভিধায় নিজেকে ঢেকে রেখেছেন সবিনয়। কিন্তু শুধু এইটুকুতেই তার পরিচয় সম্পূর্ণ হয় না। সুধীরচন্দ্র ছিলেন রীতিমতো সঙ্গীত রসিক, নিজেও গাইতেন। রবীন্দ্রনাথের সঙ্গে তার প্রথম দেখা পূর্ববঙ্গের কুমিল্লায় একটি অনুষ্ঠানে। সেখানে গান গেয়েছিলেন সুধীরচন্দ্র, এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। সে উনিশশো ছাব্বিশ সালের কথা। দু বছর পরে শান্তিনিকেতনে এসে দফতরে কাজ সামলানোর পাশাপাশি দীনেন্দ্রনাথের কাছে সঙ্গীত চর্চা অব্যাহত রেখেছিলেন তিনি। একাধিক বা নাট্যাভিনয়ে অংশ নিয়েছেন। কবির জীবদ্দশায় নটির পুজোর শেষ অভিনয়ে চার বৌদ্ধ ভিক্ষুর অন্যতম সুধীরচন্দ্র নিউ থিয়েটার্সের চলচ্চিত্রায়নেও এই নাটকের ভূমিকা তার। অপরূপ রতনে পথিক দলের মধ্যে ছিলেন। তাসের দেশ অভিনয়ের সময় প্রম্পটারের ভূমিকায়, আবার নবীন শাপমোচন ইত্যাদি গীতি আলেখ্য অভিনয়ে অংশ নিয়েছেন গায়ক হিসাবে। সুধীরচন্দ্রের সঙ্গে সঙ্গীত ভবনের অধ্যক্ষ শৈলজা রঞ্জন মজুমদারের সম্পর্ক ছিল বেশ অম্লমধুর। গানের সুরভেদ নিয়ে দুজনের মধ্যে মৃদু চাপানুতর যেমন চলত, তেমনই রেষারেষি ছিল গুরুদেবের ওপর কার দাবির জোর বেশি এই নিয়ে। শৈলজা রঞ্জনের স্মৃতিকথা যাত্রাপথের আনন্দ গানে ধরা আছে সেই বিবরণ। তেরোশো আটচল্লিশ সনের বর্ষা মঙ্গলকে কেন্দ্র করে নতুন ষোলোটি গান লেখেন রবীন্দ্রনাথ। বেশিরভাগ রবীন্দ্রসঙ্গীত রসিক জানেন, ক্লান্ত প্রায় অনিচ্ছুক কবিকে দিয়ে জোর করে এইসব গান লিখিয়ে নেওয়ার মূল উদ্যোক্তা ছিলেন শৈলজা রঞ্জন। কিন্তু শৈলজা রঞ্জন একা নন, তার সঙ্গে মিলে রীতিমতো পরিকল্পনা মাফিক এই গানগুলি আদায় করার কাজে আড়াল থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন করমশায়। কবির কথায় এই প্রসঙ্গ বিস্তারিত রয়েছে, তবে সে বই মাত্র কয়েকটি ক্ষেত্র ছাড়া নিজেকে বিলুপ্ত রেখেছেন লেখক। এর ফলে বোঝা এর ফলে বোঝা মুশকিল বেহাগ প্রিয় যে উৎপাতকারীর কথা রাখতে রবীন্দ্রনাথকে আজই তোমায় আবার চাই শোনাবারে লিখতে হয়েছিল, কিংবা গুরুদেবের গানে বাগেশ্রী বেশি নেই বলে আড়ালে গবেষণা করে শৈলজা বাবুকে এগিয়ে দিয়েছিলেন সে মানুষটি। আর সে দাবি মেটাতেই জন্ম হয়েছিল সঘন গহন রাত্রি। সে মানুষটি আর কেউ নন, তিনি সুধীরচন্দ্র কর। রবীন্দ্র স্বরলিপিকারদের তালিকায় দীনেন্দ্রনাথ ঠাকুর, অনাদিকুমার দস্তিদার, ইন্দিরা দেবী, শৈলজা রঞ্জন মজুমদারের মতো মহাগুণীর পাশাপাশি কিন্তু সুধীরবাবুর নামটিও রয়েছে। বেশ কয়েকটি গানের স্বরলিপি তার তৈরি। গীতবিতানের প্রথম সংস্করণের নির্মাণের সময় গান রচনার কাল ও গানের আদ্যক্ষর অনুযায়ী সূচি তৈরি নেপথ্যে কারিগর ছিলেন সুধীরচন্দ্রই। এত বড় কাজ নিখুঁতভাবে করতে গেলে সময় লাগবে, এদিকে দেরি হলেও অধৈর্য হয়ে পড়েন কবি। রাগের মাথায় প্রিয় সহকারীকে তিরস্কারও করেছেন চিঠিতে, গীতবিতানে কোনো অশুভ গ্রহ তুমি। কোনো গান খুঁজে না পেয়ে বিরক্ত হয়ে উঠলেও শেষ পর্যন্ত তা খুঁজে দিতেন সুধীরবাবু। রবীন্দ্র পরিচয় সভায় অধিবেশনে দীনেন্দ্রনাথকে দিয়ে রবীন্দ্রসঙ্গীত বিষয়ে বক্তৃতার আয়োজন করার থেকে শুরু করে জনগণের মধ্যে রবীন্দ্রনাথের গান ছড়িয়ে দেওয়ার ভাবনা সব কিছুতে অগ্রণী ছিল এই মানুষটি। শান্তিনিকেতনের দফতরে নিজের কাজের পাশাপাশি গ্রাম সেবা, পল্লী কল্যাণ ইত্যাদি কাজেও উৎসাহ কম ছিল না তার। প্রথম যৌবনে আইন অমান্য আন্দোলনের সমর্থনে গ্রামে গ্রামে প্রচার করতে গিয়ে গ্রেফতার হয়েছেন। আবার জেল থেকে বেরোনোর পর সরকারের নজরে পড়ে যাওয়ার ভয় অগ্রাহ্য করে কবিতাকে ফিরিয়ে নিয়েছেন কাজে। এই মানুষটি ছাড়া যে তার চলতই না। মাঝে মাঝে অধৈর্য হয়ে একান্ত সহচরের ওপর সামান্য কারণে বিরক্ত হয়েছেন ঠিকই, কিন্তু শুধু কর্মী হিসাবে নয়, সুধীরবাবুর সাহিত্য প্রতিভার স্বীকৃতিতেও তিনি দিয়েছেন বহুবার। তার কবিতা অনুমোদন এবং প্রকাশকের ব্যবস্থা করা, অন্যান্য বিশিষ্টজনের লেখার সঙ্গে একই সংকলনে তার কবিতার স্থান দেওয়া, এসবের সমালোচনার অবকাশ থাকলেও গ্রাহ্য হয়নি। সুধীরচন্দ্রের লেখা গদ্য কবিতার ভাব নিয়ে কিভাবে পদ্যে রূপান্তর করতে হয় তা দেখিয়ে দিয়েছেন প্রবাসীর পাতায় গুরু শিষ্য দুজনের কবিতায় ছাপা হয়েছিল একই সঙ্গে। সুধীরবাবু কবিতাটির নাম অভাবিত। তার শেষ কটি পংক্তি, যা ভাবিনি তাই হলো এক মুহূর্তেই, মন ভরে ডুবায়ে দিয়ে মন, জাগছে শুধু একটি মাত্র শান্ত মধুর তুমি আছো। আর একে পদ্যে রূপান্তরিত করে রবীন্দ্রনাথ লিখেছিলেন, ডুবিলে মন ডুবিয়া গেল সকল বেদনা, রয়েছে শুধু একটি চেতনা, পূর্ণ করি আমার মনোভূমি, একাকী আছো তুমি। রবীন্দ্রনাথের কাছে এই তুমি হয়তো তার মানসী বা জীবন দেবতা, কিন্তু সুধীরবাবু তুমি তার স্বয়ং গুরুদেব। আজীবন রবীন্দ্রময় এই অসাধারণ মানুষটি আজও অনেকাংশ রয়ে গেছে রবীন্দ্র ঘনিষ্ঠ অন্য অনেক গুণীজনের ঔজ্জ্বল্যের আড়ালে। কবির সান্নিধ্যের বেশি কিছু তার হয়তো চাওয়াও ছিল না।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।